সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই নতুন ভিডিওতে পাশে থাকার জন্য সবাইকে জানাই শুভেচ্ছা। যারা প্রবাস বা দেশের বাইরে থাকেন বা দেশে থাকেন, কিভাবে ডিম দ্রুত খোসা উঠাবেন এর এক প্রক্রিয়া। আপনাকে প্রথম ডিমটিকে সুন্দরভাবে কুসুম জল গরম করে ডিমটিকে সিদ্ধ করতে হবে। তারপর আপনাকে ডিম উঠিয়ে এক মিনিট খানি ঠান্ডা করে তারপর কিছু জলের মধ্যে ডিমটাকে নিতে হবে। তারপর একটি ছোট চামচ নিতে হবে, তার মাধ্যমে একটু করে ডিমের উপর অংশটা ভেঙে তারপর এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি দ্রুত ডিম তুলতে পারবেন। অনেক মানুষ পঞ্চাশ একশো মানুষের ডিম লাগবে, তারা এই প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত ডিম খোসা তুলতে পারবেন। এভাবেই ডিম ছুলে শত মানুষের হাজার মানুষের রান্না পরিবেশন করতে পারবেন। দ্রুত ডিম ছোলার এক প্রক্রিয়া, একটি ছোট চামচ মাধ্যমে আপনি দ্রুত ডিম তুলতে পারবেন। এর মাধ্যমে ডিম না ভাঙবে, না নষ্ট হবে, দ্রুত সুন্দরভাবে ডিমটি তুলতে পারবেন। প্রবাসী থেকে হাজার হাজার মানুষ এভাবেই সহজ পদ্ধতিতে বসে ডিম ছোলার মাধ্যমে ডিম রান্না করে থাকে। সময় নষ্ট হয় না, সময় কম সময়ের মধ্যে দ্রুত এই প্রক্রিয়ার মাধ্যমে ডিম ছোলা যায়। এটিকে ফলো করে আমার সাথে থাকার জন্য সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই এতক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।